মালয়েশিয়া নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে কর্মী নেওয়া শুরু করবে। মালয়েশিয়ার আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাই এবং বোনেরা, যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া অপেক্ষা করেছিলেন এবং আপনারা জানেন মালয়েশিয়া নিয়ে দীর্ঘ একটা এক বছরের বেশি সময় ধরে এই অনিশ্চয়তা চলছে, অবশেষে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার ব্যাপারে একটা ইতিবাচক এবং ফ্লাইট শুরুর ব্যাপারে একটা ইতিবাচক ঘোষণা পাওয়া গেল। সেটা হচ্ছে যে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে মালয়েশিয়া কর্মী পাঠানো প্রক্রিয়া শুরু হবে। এই ব্যাপার নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের যে কোনো খবর খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত বছর মালয়েশিয়াতে একত্রিশে মে যেই ফ্লাইটে যাওয়ার কথা ছিল, সেই ফ্লাইটের কারণে একত্রিশে মে ফ্লাইট টিকিট থেকে শুরু করে ভিসার অনেক কারণে প্রায় আঠারো হাজার কর্মী যারা মালয়েশিয়াতে যেতে পারেননি এবং তাদের একটা যে চরম দুর্ভোগের একটা অবস্থা তৈরি হয়েছিল, সে অবস্থাটা আমরা সবাই দেখেছি, আমাদের নিজ চোখে আমরা সে অবস্থা পর্যবেক্ষণ করেছি। তারপর এই দেশের একটা পট পরিবর্তন সবকিছুর পর ডিসেম্বর এবং জানুয়ারি থেকে আসলে কথা উঠতে থাকে যে এই সরকার সেই আঠারো হাজার কর্মীর জন্য কি ব্যবস্থা করতে যাচ্ছে। এবং ফেব্রুয়ারিতে এক ধরনের আশ্বাস আসে যে তাদেরকে নেওয়ার ব্যবস্থা করা হবে। তারপর মার্চ চলে যায়, এপ্রিল চলে যায়, মে চলে যায়, জুনে আবার আশ্বাস পাওয়া হয়, সেখান থেকে আবার চলে যায় জুলাই, তারপর জুলাই জুনের লাস্টের দিকে আসে হলো ট্রেনিংয়ের নামে আবার পনেরো দিনে একটা ট্রেনিং করানো হয়, তারপর জুলাই চলে যায়, তারপর আগস্ট চলে যায়, বর্তমানে সেপ্টেম্বর গন হয়ে অক্টোবর চলে এসেছে। এই দীর্ঘ এক বছরের অধিক পথযাত্রায় তারা বিভিন্ন ধরনের বঞ্চনার শিকার হয়েছেন, বিভিন্ন ধরনের আশা পেয়েছেন, প্রশ্বাস পেয়েছেন। এই সমস্ত ব্যাপারে তারা হতাশ হয়ে গত রবিবারে তারা কারওয়ান বাজারে, এর আগেও তারা মতিঝিল এবং কারওয়ান বাজারে অবস্থান কর্মসূচি পালন করেছেন। কারওয়ান বাজারে তারা অবস্থান রাস্তা অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেন এবং সেখানে সেই প্রতিনিধি দলের সাথে বাংলাদেশের যে উচ্চ পর্যায়ে বৈদেশিক এবং প্রবাসী মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার পরে কিছু সিদ্ধান্ত জানানো হয়। সিদ্ধান্তটা জানানো হয় যে যারা এই আঠারো হাজার কর্মী থেকে যাদেরকে যে প্রাথমিক পর্যায়ে যে আট হাজারকে ট্রেনিং দেওয়া হয়েছিল এবং তাদেরকে বলা হচ্ছে নির্মাণ খাতে প্রেরণ করা হবে বা কনস্ট্রাকশন ওয়ার্কস হিসেবে প্রেরণ করা হবে, এখন তাদেরকে নভেম্বরের প্রথম সপ্তাহে প্রথম ফ্লাইট পাঠানোর প্রতিশ্রুতি দেয় বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বোয়েসেল। তারা বলে যে নভেম্বরের প্রথম সপ্তাহের ভিতরে প্রথম ফ্লাইটে বা প্রথম চালানে পাঁচশো জনকে পাঠানো হবে এবং ডিসেম্বর পর্যন্ত ধাপে ধাপে এই আট হাজার জনকেই পাঠিয়ে দেওয়া হবে। তাদেরকে সময়সীমা দেওয়া হয়েছে দুই মাস, নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত। অর্থাৎ এই বছর শেষ হওয়ার পূর্বেই এই আট হাজার কর্মীকে পাঠানো হবে বলে আমাদেরকে নিশ্চিত করেছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এবং এর সাথে রয়েছে বোয়েসেল। এই আশ্বাসে কি আসলে এই কর্মীরা আশ্বস্ত হয়েছে? আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি, তারা বলেছে যে আমরা আসলে বিশ্বাস করতে চাই যে সরকার যে কথা বলেছে সেই কথা বাস্তবায়ন করবে, এবং এর প্রেক্ষিতে তারা বলেছে যে আমরা নভেম্বরের সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রথম সপ্তাহ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি প্রথম সপ্তাহের মাঝখানে সাত তারিখের মাঝখানে কোনো ফ্লাইট মালয়েশিয়াতে যায় এই কর্মীদেরকে বহন করে নিয়ে, তাহলে তারা আর কোনো ধরনের কর্মসূচিতে যাবেন না এবং তারা এই সরকারের যে সিদ্ধান্তকে সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানান। এবং যদি নভেম্বরের সাত তারিখের ভিতর আর একইভাবে ফ্লাইট না হয় এবং তালবাহানা করে, তাহলে তারা আরো কঠোর এই আন্দোলনে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এক্ষেত্রে তারা বিভিন্ন তাদের যে কষ্টের কথাগুলো, তাদের এই প্রাপ্তির মাঝখানেও তাদের কষ্টের কথাগুলো তুলে ধরেন। তারা তাদের সাথে যে ধরনের অন্যায় হয়েছে তার জন্য সরকার আরও যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে যারা তাদেরকে এই ধরনের ভোগান্তির শিকার ঘটিয়েছে, যে সব সিন্ডিকেটের কারণে আসলে তাদের এই এক বছরের অধিক সময় মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, টেনশন, অর্থের যে একটা ক্ষতি হয়েছে তার জন্য তারা সরকারের কাছে দাবি করেন এই ধরনের লোকজনদেরকে বা এই ধরনের সিন্ডিকেটকে আইনের আওতায় আনায়, যাতে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি আর তৈরি না হয়। এবং তারা আরও একটা অভিযোগ করেন বা আরও একটা আর্জি জানান, সেটা হচ্ছে যে যখন এই এই যে আঠারো আট হাজার কর্মীকে প্রশিক্ষণ দেওয়ার শুরুতে তাদের সাথে যখন ফোনে টেলিফোনিক কনভারসেশনে বোয়েসেল থেকে যোগাযোগ করা হয়েছিল যে আপনাদের সত্তর থেকে আশি হাজার টাকার মতো এক্সট্রা খরচ হতে পারে যাওয়ার জন্য, আপনি কি যেতে আগ্রহী কিনা, তখন দেখা গিয়েছিল যে তারা সবাই আগ্রহী ছিল এবং এখন সেটার খরচ বাড়িয়ে বলা হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। সেই ব্যাপারে তারা কিছুটা মনক্ষুণ্ণ, তারা চান যাতে সরকার বিবেচনা করে দেখে এই খরচটা আরো কমিয়ে আনা যায় কিনা। এবং সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে, সরকারের উচ্চ সাথে যে উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছিল সেই বৈঠকের যে সরকার প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি অনুযায়ী যাতে নভেম্বরের প্রথম সপ্তাহের ভিতরেই কর্মী প্রেরণ করা হয় সে ব্যাপারে সরকার যাতে আর কোনো ধরনের টালবাহানা এবং কোনো ধরনের সিন্ডিকেট বা কোনো ধরনের চক্রের অধীনে পড়ে এই সিদ্ধান্ত থেকে সরে না আসে সে ব্যাপারে তারা দৃঢ়ভাবে তাদেরকে জানিয়ে দিয়েছেন যাতে এর কোনো ব্যত্যয় না হয় এবং তাদের যে স্বপ্ন, তারা দীর্ঘদিন যাবৎ যে অপেক্ষায় ছিলেন সে অপেক্ষার পূরণ যাতে খুব দ্রুতই হয়। আমরাও আশা করি সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন, যেই টাইমলাইন দিয়েছেন সেই টাইমলাইন অনুযায়ী তাদেরকে পাঠানো হবে। নভেম্বর প্রথম সপ্তাহে আমরা সেই কাঙ্ক্ষিত ফ্লাইটের অপেক্ষায় রইলাম, দেখা যাক কি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন।
মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।